চলে এসেছি বন্ধুরা আবার আমার দেওরের বিয়ের ভিডিও নিয়ে। একটু দেরি হয়ে গেল ঠিকই। এখানে দেখো প্রথমে দেখিয়েছি যেটা আমার দেওরকে দেওয়া হয়েছিল আইবুড়ো ভাত, সেটা আমাদের দধিমঙ্গলের সময় ভোরবেলা দিতে হয়। আর এখানে তারপর আমরা সকাল বিয়ের দিন সকালে, এটা বিয়ের দিন সকালের ভিডিও না, এটা অধিবাসের দিন। আর আমাদের যে দধিমঙ্গল বা আইবুড়ো ভাত যেটা দেওয়া হয় না, সেটা হয় অধিবাসের দিন ভোরবেলা। আর সেটা দধিমঙ্গল ঠিক দই চিড়ে দিয়ে দেওয়া হয় না, সেটা দেওয়া হয় পাঁচ রকমের মাছ ভাত দিয়ে। তো এখানে দেখো আমি অধিবাসে জল ভরায় এসে গেছি। জল ভরাও ঠিক না, যেটাকে আমরা গঙ্গা নিমন্ত্রণ বলি। অধিবাসের দিন যেটা হয় সেটা হলো আমরা মা গঙ্গাকে মানাই, আর যত ঠাকুর দেবতা আছে ওদেরকে আমাদের এই অনুষ্ঠানে আসার জন্য নিমন্ত্রণ দেওয়া হয়। সেটাই আমি তোমাদের সাথে দেখাতে চলেছি। আমাদের যে রীতিনীতিগুলো আছে না বিয়েতে, সেগুলোই আমি তোমাদের দেখাবো। দেখো এখানে জলটা না অনেকটা নিচুতে, জানো, আমার হাত পৌঁছাচ্ছিল না। আর আমার কেন এখানে কারোই হাত পৌঁছাবে না, অতটা নিচুতে ছিল ছিল জল। আর যেহেতু যেই পুকুরটা আছে আমাদের এখানে সেটা অনেকটাই দূরে, তো সেটা পরের দিন যাবো আমরা জল ভরাতে। আর এখানে গঙ্গা নিমন্ত্রণে আমরা এখানে এসেছি মা গঙ্গাকে পুজো করার জন্য। তো দেখো আমাদের কি কি করতে হয়। প্রথমে আমি তেল দিলাম, তারপরে একটু সিঁদুর যেটা জলের মধ্যে দিতে হয়, কিন্তু আমি যেহেতু নাগাল পাচ্ছিলাম না জলটা, তাই এই পানের মধ্যে করে সিঁদুর, পান সুপারি, একটু মিষ্টি দিতে হয়, বাতাসা বলো যেটাই বলো, ধান দুর্ব, তা দিয়ে আমি জলে মা গঙ্গার নামে উৎসর্গ করলাম। তারপর হাত জোড় করে মা গঙ্গাকে প্রণাম জানিয়ে মনে মনে বললাম যে তুমি যেন আমাদের এই শুভ কাজটা শুভভাবে সম্পন্ন হতে দেও। দেখো আমাদের চাকু দিয়ে সেই জলটাকে একটুখানি কাটতে হয়, সেটাই করছি। নিচে একটু পাইপ দিয়ে জল পড়ছিল, সেখান দিয়ে ওই কাজটা করে নিলাম আমি। এখন সবাই মিলে একটু কুলো দিয়ে আরতি করব, ধূপকাঠি মোমবাতি দেখাবো, এগুলোই হয়। আর তেল সিঁদুর পরাতে হয় মা গঙ্গাকে, তো আমি সেটা যেহেতু নিচে পারছি না, তো উপরে মা মায়ের নামে উপরেই দিয়ে দিলাম। বাঙালিদের এগুলো রীতিনীতিগুলো থাকে, অনেকেরই একই রকম হয়, আবার অনেকেরটা কিছুটা ব্যতিক্রম আর কি বলো। আর এখানে বিয়ের নিয়মগুলো আমিই করছি, যেহেতু আমার শাশুড়ি মা নেই। আমার শাশুড়ি মা জীবিত থাকলে উনিই করতেন, তো আমি যেহেতু বাড়ির বড় বউ, তাই আমাকেই করতে হয়েছে সব কিছু।
আর এটা আমার ছোট দেওরের বিয়ে। আমার মেজো দেওরের বিয়ে তো আমিই করেছিলাম, তখন শাশুড়ি মা জীবিত ছিলেন, কিন্তু উনি অসুস্থ ছিলেন। দেখো এখানে আমি এসে গেছি আমাদের আরেকটা মন্দিরে, মা শীতলা মায়ের মন্দিরে। তো এখানে অনেকটাই মানে এই মা অনেক জাগ্রত। মাকে আমরা প্রণাম জানালাম, মাকে নিমন্ত্রণ দিলাম। তারপর এসেছি আরেকটা আরেকটু দূরে একটা কালী মন্দিরে। আর এখন চলে যাচ্ছি আবার আমরা বাড়িতে। তো বাড়িতে গিয়ে ছোটোখাটো নিয়মকানুন ছিল কিছু, সেগুলো আর দেখানো হয়নি। এখন এই ভিডিওটা আবার পরের দিন সকালে জল ভরাতে আমরা যে যখন যাচ্ছি তখনকার ভিডিও। আমরা সবাই জল ভরাতে বেরিয়ে গেছি। এবারে রাস্তা আমাদের অনেকটাই দূর, অনেক দূরেই আমাদের যেতে হবে। তাই হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি, কারণ আমাদের আশেপাশে জল ভরার মতো তেমন কোনো জায়গা ছিল না। অনেক দূর আমরা একদম ওভার ব্রিজ ট্রিজ পার করে নিয়ে আমরা চলছি সেই পুকুর ঘাটে, যেখান থেকে আমাদের জল ভরে আনতে হবে আমাদের দেওরের জন্য। তাই অনেকটা দূর যেতে হয়েছে। বলতে বলতে এসেও গেছি সেই পুকুরের পাড়ে। এখানে এক এক করে আমাদের সবাইকে দেখানো হচ্ছে। এখানে জলটা কিন্তু বেশ সুন্দর, জলটা হাতে নাগালেও ছিল। তাই ছুঁয়ে জলের মধ্যে যে নিয়মগুলো করার দরকার সেগুলো সহজেই করতে পেরেছি আমি। জলের মধ্যে প্রথমে একটু তেল আর সিঁদুর দিলাম। এখন পান সুপারিটা দেবো, পান সুপারি মিষ্টি। যেহেতু পাঁচজনকে একসাথে করতে হয় তাই সবাই মিলে আমাকে ধরে রেখেছে। পাঁচজনকে তো আর একসাথে জলে হাত দেওয়াটা সম্ভব না। এই দেখো এভাবেই করতে হয় আর কি, একজন একজনকে ধরে নিয়ে। দেখো আজকে আমি সুন্দরভাবে দিতে পেরেছি পানটাকে। চাকু দিয়ে একটু জলটাকে নাড়াচাড়া করে দিলাম, এটাও নিয়ম। আর হাওয়া করে দিলাম একটু, মা গঙ্গাকে শান্ত করে দিলাম। আমাদের সবার মাথাতেও একটু করে জল দিয়ে দেবো, যারা যারা আমরা এসেছি।
বোধহয়
এ আমি যা আর আমি এখানে। এখন কলসিগুলো সব ভরে নেওয়া হয়েছে, ঘট আর কলসিগুলো সব ভরে নিয়েছি, নিয়ে এবার আমরা রওনা দিয়েছি। এই দেখো এখানে গেট ধরে সবাই আমাকে আটকে দিয়েছিল, কুলো নিয়ে আসতে দেবে না বলে। ওদের টাকা ছিল, টাকার দাবি ছিল, তো টাকা ওদের দিয়ে দিলাম, ওদের যা পাওনা ছিল। ওরা টাকা পেয়ে এবার নাচ শুরু করে দিয়েছে সবাই মিলে। তো ভীষণ আনন্দ করেছি আমরা বিয়েতে, সবাই নাচ গান করছে আর আমি ওদিকে সব কিছু গুছিয়ে রাখছি, যে জল টলগুলো ভরে আনলাম। নিয়ম হবে এখানে আমাদের বৃদ্ধি, যেটাকে বলে বৃদ্ধি শ্রাদ্ধ হবে। যেটা শ্রাদ্ধ বলতে যা বোঝায়, আমাদের যে পূর্বপুরুষরা ছিলেন বংশধররা, তাদের উদ্দেশ্যে আমাদের প্রণাম জানানো, তাদের আশীর্বাদ দেওয়া। তো এটাও হয়ে হয়ে গেছে, ওই ওইদিকেও হবে এখন। আর তারপর আমিও ওদের সঙ্গে একটু নাচে যোগ দিলাম, সবাই নাচ টাচ শেষ করলাম, করে তারপর ওইদিকে এখন চলে যাব আমাদের বরের জন্য হলুদ রেডি করতে। হলদি টলদি বেটে নিয়ে তারপরে এই দেখো হলদি রেডি করতে চলে এসেছি। হলদিটাকে বাটতে হবে, হলদি সর্ষে থাকে ওর মধ্যে একটু সর্ষের তেল দিতে হয়, দিয়ে এটাকে আমরা বরের গায়ে লাগাবো। এটাকেও পাঁচজন মিলে একসাথে করতে হয়, তাই আমরা যা যে কয়জন ছিলাম তারা একসাথে বসে আমরা পাশাপাশি আমরা করে নিচ্ছি কাজটুকু। আর ফটোগ্রাফার আমাদের বলছিল যে এদিকে তাকাও সেদিকে তাকাও, আমরা ফটো তুলে যাচ্ছি। এই যে চলে এসেছে আমার দেওর হলুদ লাগানোর জন্য। এখন সবাই মিলে আমার দেওরের গায়ে একটু হলুদ লাগিয়ে দেবো। আমি একটু ভালো করেই হলুদ লাগিয়ে দিচ্ছি, আর ওইদিকে দেখো আমাকেও সবাই হলুদ লাগিয়ে দিচ্ছে। আমরা নিজেদের মধ্যে একটু হলুদ খেলে নিলাম। তারপর দেখো এদিকে নিয়মকানুন সেরে নিয়ে আমরা চলে এসেছি একদম বিয়ে বাড়িতে। এখন দেখো এখানে নিয়ম হচ্ছে বিয়ের মানে কনে এসেছে, ওদের এখনও মুখ দেখানো যাবে না, তাই ঢেকে দেওয়া হচ্ছে। বিয়ের কনে আমাদের বরকে সাতবার ঘুরবে, ঘুরে নিয়ে বরের প্রতিবারই বরের পায়ে ফুল দিয়ে বরকে প্রণাম করে পুজো করবে। সেটা আমাদের একটা নিয়মের মধ্যে পড়ে, কিন্তু মুখ দেখা চলবে না, যেহেতু প্রথমে মুখ না দেখানোর জন্য পান পাতা ছিল বউ কনের মুখের সামনে, আর এখন যেহেতু ওকে পুজো করতে হবে তাই বরকে ঢেকে দিলাম আমরা চাদর দিয়ে। আমি এক পাশে আমি আর এক পাশে আমার ননদ, আমরা চাদরটা ধরেছিলাম। এই বিয়ের রাতের নিয়মটা পুরোপুরি মেয়েদের বাড়ির নিয়মে হবে, এখানে আমাদের নিয়ম চল হবে না, ওদের যা যা নিয়ম তারা তাই করবে। আর পরের দিন যে বিয়েটা হবে সেটা হবে আমাদের নিয়ম, আমাদের দুদিন বিয়ে হয়, পরের দিনও হবে।
এখন সাতবার ঘুরে যাচ্ছে মেয়ে, আর বরের পায়ে ফুল দেবে, ফুল দিয়ে বরকে প্রণাম করবে। এখন আবার ঘুরবে। এমন অনেক নিয়ম ছিল যেগুলো আমি তোমাদের সামনে তুলে ধরতে পারিনি, যেহেতু ক্যামেরা ধরার মতো তখন সময় আমার ছিল না। যতটুকুন ভিডিও পেয়েছি ততটুকুই তোমাদের সাথে দেখাতে পেরেছি। আর অনেক অনেকগুলো নিয়ম ছিল যেগুলো আমি তোমাদের দেখাতে পারিনি। আর প্রতিটা নিয়ম দেখাতে গেলে হয়তো বা তিন ঘন্টাতেও আমি এই ভিডিওটা শেষ করতে পারতাম না। এই দেখো মেয়ে সাতবার ঘোরা হয়ে গেছে। যেহেতু এখন চাদরটা সরাবো তাই ও পান পাতা দিয়ে মুখটা ঢেকে নিয়েছে। যতক্ষণ শুভদৃষ্টি না হবে ততক্ষণ ওরা একজন একজনকে দেখতে পারবে না। এখন শুভদৃষ্টি হবে ওদের। দুজন দুজনকে দেখাটাই আমরা শুভদৃষ্টি বলি। এখন সবাই মেয়েকে বলছে পান পাতাটা ফেলে দিতে। পান পাতাটা ওকে বরের গায়ের উপর দিয়ে পিছন দিকে ফেলে দিতে হবে। ও একটু লজ্জা পাচ্ছিল। দুজন দুজনকে দেখে নিল, ওদের শুভদৃষ্টি হয়ে গেল। এখন এরপরে মালা বদল হবে। আমাদের যে এই নিয়মগুলো হয় না, এগুলো একদম খোলা আকাশের নিচে হতে হয়। ভিতরে যেহেতু বিয়ের আসর আছে, কুঞ্জ আছে, সেখানে কিন্তু এই নিয়মগুলো হবে না। এটা একদম ছাদের তলায় হবে না, এটা হবে একদম খোলা আকাশের নিচে। আর ওদেরকে আবার উপরে আকাশের যে তারা আছে, তারাগুলো তারাকেও দেখাতে হবে। তাই ওদেরকে বাইরে নিয়ে আসা হয়েছে এই নিয়ম করানোর জন্য। ভিতরে প্যান্ডেল আছে, বিয়ের আসর আছে, সাজানো মণ্ডপ, কিন্তু সেখানে এই নিয়মগুলো করা হয়নি, হবে না। এটা নিয়মের মধ্যে আছে যেটা খোলা আকাশের নিচে করতে হবে। এখন এই গাঁদা ফুলের মালাগুলো দিয়ে ওদের মালা বদলটা হবে। সাতবার মালা পরাবে ওরা একে অপরকে। দেখো এখানে সবাই ফাজলামো করছে। আমার দেওর এমনিতেই লম্বা, ওকে আরও তুলে ধরছে, মেয়ে কী করে মালা পরাবে বলো। হুম, কতটা উঁচুতে উঠিয়ে দিয়েছে দেখো ওকে। আর ওই পাশে আমার বড় ননাসের যে যিনি বর, আমার জামাইবাবু, উনি হাসছেন আর নেচে যাচ্ছেন। এখান থেকে ওরা চলে যাবে, মালা বদল করার পরে চলে যাবে। বিয়ের যে কুঞ্জ করা হয়েছে কুঞ্জে, সেখানে ওদের বিয়ে হবে, বসে হস্তবন্ধন হবে, তারপরে যজ্ঞও হবে, যজ্ঞে খই দেওয়া আছে, সেগুলো হয়ে যাবে। কিন্তু সেগুলো আমি তোমাদের সাথে দেখাতে পারিনি। আমি আবার এই মালা বদলের পরে এখানে নিয়ম দেখানোর পরে আমি তোমাদেরকে আবার পরের দিনের নিয়মটাও দেখাতে পারবো। এই দিন আমাদের বিয়ে শেষ হতে হতে অনেক রাত্র হয়ে গেছিলো, প্রায় ভোর চারটা বেজে গেছিলো আমাদের বিয়ে শেষ হয়ে ওদের নিয়ম শেষ করে খাওয়া দাওয়া করতে করতে। ভোর চারটায় আমরা বিয়ে আসর বিয়ের আসর থেকে হোটেলে গেছি। এই দেখো, এটা কিন্তু পরের দিন সকালে, পরের দিন যেটাকে আমরা বাসি বিয়ে বলি, সেখানের জন্য জল ভরা ভরতে আমি এসে গেছি একটা নদীতে। আমি একা নই, এখানে সবাই ছিল। আমি যেহেতু পরের দিনের নিয়ম সব আমাদের ছেলে বাড়ির নিয়মে হবে, তাই এই নিয়মগুলো আমিই করছিলাম। এখানে কুলো নিয়ে আমি এসে গেছি জল ভরতে। এখান থেকে জল ভরে নিয়ে আমরা চলেছি আবার আমাদের সেই বিবাহ আসরে আর কি, বিয়ের আসরে। ওদেরকে স্নান করাতে হবে হলুদ টলুদ মাখিয়ে, আগের দিন যেমন করিয়েছিলাম ঠিক তেমনভাবেই এবার দুজনকে একসাথে করাবো। আর এখানে দেখো একটা মন্দির, নদীর পাশেই মন্দির, ভীষণ সুন্দর ছিল মন্দিরেরই এই গরুগুলো। আর এখানে দেখো মন্দির, মন্দিরের পেছনটাতেই ছিল নদী, সেই নদীর থেকে আমরা জল ভরে নিলাম। জায়গাটা আমার ভীষণ ভালো লেগেছে, শান্ত পরিবেশ আর এই নদীটা। আর ফটোগ্রাফার আমাদের বলছিল একসাথে দাঁড়িয়ে একটু ফটো তুলে নিতে, সেটাই করছিলাম। আর সবাই আমার শাড়িটাকে ঠিক করার জন্য বলছিল, কিন্তু আমার শাড়ি জল তুলতে গিয়ে নদীর থেকে একদম ভিজে গেছে নিচটা, তাই আমি একটু তুলে রেখেছিলাম উপরে, না হলে পুরা শাড়িতেই কাদা বালু লেগে যেত।
মা দুর্গা মন্দির, আর পাশেই ছিল শিবের মন্দির, আর তার পাশে আছে বজরংবলী মন্দির। এখন চলে যাচ্ছি আমরা বিয়ের আসরে। এই জায়গাটা অনেকটাই দূর। এখন চলে এসেছি আবার স্নান করাতে। অনেক দেরি হয়ে গেছিলো, বিয়ের অনেক নিয়ম নিয়মের কাজ বাকি, তাই তাড়াতাড়ি করে করছিলাম সব কিছু। ওদেরকে হলুদ মাখিয়ে নিয়েছি, হলুদটাও ওই আগের দিনের মতোই সব রেডি করতে হয়েছিল। হলুদ মাখিয়ে নিয়ে দুজনকে একসাথে আমি স্নান করাচ্ছি, আর সবাইকে বলছি একটু তাড়াতাড়ি করো, আমাকে সবাই ধরে থাকার জন্য বলছিলাম। ওদের স্নান সারিয়ে নিয়ে আমি ওদেরকে রেডি করে নিয়ে আবার চলে এসেছি বিয়ের আসরে। এটাকে আমরা বিয়ের কুঞ্জ বলি, যেখানে রাতেও বিয়ে হয়েছিল এখানেই। এখন যে বিয়েটা হবে সেটাকে আমরা বাসি বিয়ে বলি। ওদেরকে এখন সূর্য প্রণাম করানো হচ্ছে। পুরোহিত মশাই মন্ত্র বলছেন আর ওরা প্রণাম করে যাচ্ছে। সূর্য প্রণাম প্রথমে করতে হয়, করে নিয়ে তারপর ওরা বসলো বিয়ের জন্য। তারপর কিছু নিয়ম করানোর পরে এখন চলে আসছি আমরা সিঁদুর পরানোর জন্য। অনেকেরই থাকে যারা কুনকে দিয়ে বা ওই হাতে যেটা থাকে দর্পণ সেটা দিয়ে সিঁদুর পরায়, কিন্তু আমাদের দেশে আবার বরের আংটি দিয়ে সিঁদুর পরায়। আর সিঁদুর পরানোর আগে ওর বর ওকে একটু মাথাটা আঁচড়ে দেবে, চুলটাকে ঠিক করে দেবে। চুল যেহেতু ঠিকই আছে, তবু নিয়মের মধ্যে এটা পড়ে যে একটুখানি চিরুনি দিয়ে চুলটা আঁচড়ে দেবে। তাই সেটাই আমার দেওর করছিল আর আমি বলে বলে দিচ্ছিলাম। পুরোহিত মশাই পাশ থেকে আমাকে বলছিলেন যে তুমি বলে দাও তোমাদের কি কি নিয়ম আছে, যেহেতু সেটা বংশগত নিয়ম হয়, তাই আমি বলে দিচ্ছিলাম আমার দেওরকে কি কি করতে হবে। এবারও সিঁদুর পরাবে, আংটি দিয়ে পরাবে, ওর নিজের আংটি দিয়ে বরের আংটি দিয়ে সিঁদুরটা পরাবে। আমি বুঝিয়ে দিচ্ছিলাম কি করতে হবে। সিঁদুরটা ওকে সাতবার পরাতে হবে।
এখন দেখো আয়না দেখাচ্ছে, যেটা আমাদের মধ্যে আছে, মানে বর ওকে আয়না দেখাবে, জিজ্ঞেস করবে যে সব কিছু ঠিক আছে কিনা, ও বলবে সব কিছু ঠিক আছে। তো আমাদের যেটা মানে অনেকের থাকে যে লজ্জা বস্ত্র যে ঢেকে দিতে হয় মুখ, সে নিয়মটা আবার আমাদের নেই। আর এখন দেখো যেটাকে আমরা সাত সমুদ্র পার করা বলি, সেটা করছে এখানে। আমাদের দেশে এইভাবেই করে, এটাকে পার পার করে সাতবার করে পার করবে। আর এখানে প্রত্যেকটা ঘাটের মধ্যে আলাদা আলাদা মন্ত্র আছে, আলাদা আলাদা নিয়ম আছে, যেগুলো পুরোহিত মশাই ওদেরকে বুঝিয়ে দিচ্ছেন যে জীবনে কী কীভাবে এগিয়ে যেতে হবে, কার পাশে কীভাবে থাকতে হবে, সেভাবে করে করে এক একটা পা ওদেরকে ফেলতে হবে আর এগিয়ে যেতে হবে দুজনে একসাথে। আর ওপাশে দেখো একটা পাতিলের মধ্যে একটা প্রদীপ জ্বলছে, ঢেকে দেওয়া আছে। সেই প্রদীপটা একদম বিয়ের অধিবাসের দিন জ্বালানো হয়, সেটাকে আমরা সোহাগ প্রদীপ বলি। আর সেই প্রদীপটা দশ দিন পর্যন্ত থাকবে, যেন না নিভে যায়, সেভাবেই ওকে জ্বালিয়ে রাখতে হবে। দশ দিন পর যখন মেয়ে জামাই আবার এখানে আসবে বাড়িতে, তারপর সেই প্রদীপ দিয়ে ওদেরকে মুখ দেখানো হয়। আর সামনে যে গামলায় দেখছো সেখানে জল, জলের মধ্যে কিছু মাটি রাখা আছে। যেহেতু এখন পাকার মধ্যে কিছু করা যায় না, তাই নিয়ম আছে যে এখানে একটা মানে পুকুরের মতো থাকতে হবে, জলের মধ্যে সেটা পার করতে হয়। তো পুকুর যেহেতু এখানে পাকার মধ্যে করা সম্ভব না, তাই ওই জলটা রেখেছিল পার করার জন্য। আর এখানে দেখো ওইটা করার পরে আমরা চলে এসেছি, এই কুঞ্জটাকে সাত পাক ঘুরবে ওরা। ওদের আগে আগে আমি কুলো নিয়ে যাচ্ছি, আর পেছনে একজন ঘটিতে জল নিয়ে যে কুঞ্জর চারদিকে যে চারটা ঘট আছে সেই ঘটের মধ্যে, ঘটের জলগুলোর মধ্যে একটু একটু করে জল দিয়ে যাচ্ছে। এটা দিতে হয়, আর ওরা আমাদের সাথে ঘুরবে, কুঞ্জটাকে সাতবার প্রদক্ষিণ করবে।
আর এখানে দেখো সেই নিয়মকানুন সেরে খাওয়া দাওয়া সেরে নিয়ে আমরা চলে এসেছি মেয়ের বাড়িতে। মেয়ের বাড়ি থেকে মেয়েকে বিদায় দেওয়া হবে, তাই সবাই আশীর্বাদ করছে আর মেয়েটাও কেঁদে যাচ্ছে। এই সময়টা একটু খারাপই লাগে বলো, সব মেয়েদের জীবনে ওকে চলে যেতে হবে বরের সঙ্গে বরের বাড়িতে। মেয়েকে বিদায় করিয়ে আমরা নিয়ে এসেছি একদম সোজা আমাদের বাড়ির সামনে। এখানে সবাই আমরা নাচ গান করে মেয়েকে অভ্যর্থনা জানাচ্ছিলাম। আর বাড়ির সামনে ওরা গেট ধরে দাঁড়িয়ে আছে, আমাদের ঢুকতে দেবে না, ওদেরকে কিছু টাকা দিতে হবে তাই। আর মেয়ে বরণ করার করবে আমাদের বড় মামি, যেহেতু আমি বাড়িতে ছিলাম না, বরের সাথে ছিলাম, তাই। আর বড় মামি আমাদের বংশের এখন এখন সবথেকে বড়, তাই আমরা অনুরোধ অনুরোধ করেছি ওনাকে বিয়ে বরণের কাজটুকু সেরে নেওয়ার জন্য। এই দেখো আমার নন আমাদের জামাইবাবু দেখো পুরা চেয়ার দিয়ে দরজা আটকে দিয়েছে। এখন বরণ হয়ে যাচ্ছে, ওদেরকে যা ওদের যা আবদার ছিল মেটানো হয়ে গেছে, ওদের যা লাগবে দেওয়া হয়ে গেছে, তাই এখন আবার বরণ চলছে বউ আর বরকে একসাথে। আর যিনি বরণ করছেন তিনি আমার বড় মামি শাশুড়ি। এখন আমরা বর বউকে নিয়ে চললাম বাড়ির ভেতরে। আমি ওদেরকে বলে দিচ্ছিলাম যে সোজা প্রথমে আগে ঠাকুর ঘরে যাওয়ার জন্য, ঠাকুর প্রণাম সেরে নিয়ে মা বাবাকে প্রণাম করে তারপরে আমরা বাড়ির ভেতরে প্রবেশ করব। আমাদের ঠাকুর ঘর যেহেতু বাইরে, তাই ওদেরকে ওইদিকে উঠানের মধ্যে নিয়ে গেলাম ঠাকুর মন্দিরে। আমি ওদেরকে বলে দিচ্ছিলাম নিচু হয়ে প্রণাম করার জন্য। ওদের প্রণাম করা হয়ে গেছে, এখন ওরা বাড়ির ভিতরে যাবে।
বাড়ির ভিতরে গিয়েও আমাদের অনেক কিছুই রিচুয়ালস ছিল, যেগুলো ভিডিও করা হয়নি, তাই দেখাতে পারিনি। অনেক নিয়মকানুন ছিল পাশা খেলা, এরপর আমাদের অনেক কিছু বউকে দেখাতে হয়, যে ভর্তি সব রান্না বান্না, অনেক কিছু রান্না করা থাকে, ঢাকা দিয়ে রাখা থাকে, সব কিছু ভরা ভরা, সেই ভরা জিনিসগুলো দেখাতে হয়। চালের ড্রাম বলো, তারপর সবজিপাতি সব দেখাতে হয় বউকে, যেন সে এসে একটা ভরা সংসার দেখতে পায়, সেটাই নিয়ম। তা আমরা করিয়েছিলাম, দেখিয়েছিলাম, কিন্তু সেগুলো আর তোলা হয়নি। এখন এখানে বর বউকে নিয়ে বসে আমরা আশীর্বাদ করব। আর তারপর যেহেতু আমাদের পরের দিনই আমাদের রিসেপশান ছিল, তো রিসেপশানে তো আমি তেমন তোমাদের ভিডিওটা দিইনি, দিতে পারিনি, তাই এখানে কয়েকটা ফটো আমি লাস্ট শেষের দিকে রিসেপশানে আর বিয়ের কয়েকটা ফটো অ্যাড করে দিয়েছিলাম।
তুই যা সামনে যা, এক একজন বলছে আগে বড়।
এখন এখানে সবাই মিলে আশীর্বাদ করবে, আর যার যা উপহার দেওয়ার বড়রা সকলেই দিয়ে যাবে।
দুইটার মধ্যে পাড়া দিস না, একটা পাড়া দে, পরে পড়বে ঠেকাইয়া। এখন তো শেষ বন্ধ না তো।
মিষ্টিমুখ করানো হচ্ছে ওদের,
ক্যামেরাম্যান ঠিক আছে, ক্যামেরা ওম্যান, সরি ম্যান না, ওম্যান।
তুই কি ভিডিও করতেছিস?
এই জানি
দাও, এটা দিয়ে দাও।
তারপরে যাবো না।
বড় মামি খাওয়াইছে, খাওয়াইছে, খাওয়াই। মেজো।
হ্যাঁ, এটা কি ট্যাক্সি করে তো।
এক এক করে সবাই আশীর্বাদ করে নিচ্ছে। প্রথমে বড় মামি, তারপরে মেজো মামি, এখন পিসি শাশুড়ি। তো এখন দেখো এটা রিসেপশানের ফটো, আমার ছেলে মেয়ের সাথে ওর ছোটো কাকিমণি, আর এখানে আমরা হাজব্যান্ড ওয়াইফ দুজন আছি। এখানে আমার ওই ছোটো যা, আর ওদের বিয়ের আসরের ফটো, বিয়ের রাতের ফটো এটা। এটাও বিয়ের রাতের নিয়মকানুন হচ্ছে বিয়ের আসরে। আর আমি বিয়ের দিনের ফটো এটা আমার, আমার জায়ের সাথে। বিয়ের রাতে আমরা দুজনেই একসাথে। পাশে থেকো বন্ধুরা, এখন আসি।